আসসালামু আলাইকুম। TM agro and ফিশারিজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে নজেল ভেঞ্চুরি সেটআপে অলরেডি চলে আসছি মানিকগঞ্জ সেবালয় থানা। এখানে দেখতে পাচ্ছেন দুইটা নজেল ভেঞ্চুরি সেটআপ হবে। একটা হচ্ছে 2 হর্স মোটর 2 ইঞ্চি ডেলিভারি, আর আরেকটা হচ্ছে 1 হর্স মোটর 2 ইঞ্চি ডেলিভারি। একটা সিসা ব্র্যান্ডের আর একটা হচ্ছে মাসি ব্র্যান্ডের। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের TM এগ্রোতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আমরা কিভাবে নজেল ভেঞ্চুরি সেটআপ করি এবং সুন্দরভাবে প্যাকেটিং করে আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। আপনাদের এখানে দেখতে পান সার্কিট ব্রেকার আমরা দিয়েছি 2 মোটরের জন্য দুইটা, এবং এখানে দেখতে পাচ্ছেন যে 4 4 8 নজেল ভেঞ্চুরি সেটআপ দেওয়া আছে। এটা হচ্ছে 6 নজেল সেটআপ, এটা হচ্ছে 1 হর্স মোটরের সঙ্গে সেটআপ করা আছে। এই সেটআপটা ইনশাআল্লাহ খুবই সহজ, যদি আপনারা নিজেরাও সেটআপ করতে পারেন সেটাও পারবেন। আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে আপনারা সহযোগিতা নিয়ে সেটআপটা করতে পারবেন। ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 8 নজেল সেটআপ, এটা হচ্ছে 6 নজেল সেটআপ। সুন্দরভাবে মিল করে নিতে হবে, দেখেন একদম সোজা। তারপরে আপনাদের যে পাইপগুলো সুন্দরভাবে এভাবে সোজা করে লাগাই নেবেন, সুন্দর করে স্মুথলি সোজা করে লাগাই নিতে হবে। আমাদের 6 নজেল এয়ারেটরটা কমপ্লিট, এখন পুকুরে নামানো বাকি। বড় ভাই বাঁশ নিয়ে পুকুরে নামতেছে। দেখেন পুকুরটা কিন্তু অনেক খাবার হয়ে আছে, এখানে চুন মারার কারণে এটা বুলুম হয়ে গেছে আর কি। দেখেন আমাদের 6 নজেল ভেঞ্চুরি অলরেডি পুকুরে নামানো হয়ে গেছে। আমরা লাইনের সংযোগটা দিলে ইনশাল্লাহ কাজ হবে। তো কিভাবে লাইন সংযোগ দিবেন আমরা আসলে আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করতেছি, চলুন।
TM agro and fisheries বাংলাদেশের কৃষি এবং কৃষকের কথা তুলে ধরে।